এই যে বাংলাদেশে যা নাস্তিক আছে না, নাস্তিক, আল্লাহ হেফাজত করুন। মাঝে মাঝে ভয়ও লাগে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হে আল্লাহ একবার হেদায়েত দেওয়ার পরে আমাদের একজনের দিলটা আপনি আর গোমরা বানায়েন না। দুইজন মুফতি সাহেব ইতিমধ্যে তারা নাস্তিকদের লিডার, দুইজন মুফতি, এর মধ্যে একজন তো বারো বছর ঢাকা শহরে মাদ্রাসায় মুহতামিম ছিল, মসজিদের ইমাম খতিব ছিল, আবার এমন যোগ্য আলেম সে নব্বইয়ের দশকে বাংলাদেশ থেকে আরবিতে একটা চিঠি লিখেছিল সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলীর কাছে। তিনি এটা জবাব লিখে পাঠিয়েছিলেন এবং চিঠিতে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছিলেন যে তোমার এত যোগ্যতা মাশাআল্লাহ, একটা বাঙালি হয়ে এত সুন্দর আরবিতে তুমি চিঠি লিখেছো। তিনি ধন্যবাদ জানিয়ে এত বড় সাহিত্যিক যিনি শুধু ইন্ডিয়া না আরব বিশ্বেও যার এখনো পর্যন্ত সমাদর, সেই সৈয়দ আলী নদভী রহমতুল্লাহ আলী পর্যন্ত চিঠির জবাব পাঠিয়ে দিয়েছিলেন। এত যোগ্য ব্যক্তি কিন্তু এখন নাস্তিকদের লিডার। আর একজন তো কয়দিন আগে আসাদ নূরের কাছে নাস্তিক হয়ে এখন নতুন করে সেই নাস্তিকতা প্রচার করে যাচ্ছে নিয়মিতভাবে। এই সবগুলার আপনি যদি ব্যাকগ্রাউন্ড ঘাটেন দেখবেন অধিকাংশই গোমরা হয়েছে ছোট্ট ছোট্ট এক একটা বিষ, এক একটা পয়জন, এক একটা সংশয় দিলের ভেতরে ঢোকা থেকে। মাওলানা আব্দুল মাজিদ দরিয়াবাদী রহমাতুল্লাহ আলাইহি নামটা মনে রাখতে পারেন, এখানে জেনারেল যারা আছেন ওনার একটা তাফসীর আছে, তাফসীরে মাজেদি, তাফসীরে মারিফুল কোরআন আপনারা চেনেন, আরো বিভিন্ন তাফসীরের নাম আপনারা শোনেন, কিন্তু আমি যেটা বললাম তাফসীরে মাজেদি, মূল হলো উর্দু, ইংলিশও পাওয়া যায়, ইংলিশ অনুবাদটাও সুন্দর। তাফসীরে মাজেদি কারো যদি সুযোগ থাকে, বিশেষ করে জেনারেল লাইনে যারা ভালো ইংলিশও পারেন, একবার অন্তত কয়েকটা পৃষ্ঠা পড়ে দেখেন, এরপর আপনার দিলে সাক্ষ্য দিবে সুবহানাল্লাহ এলেম কারে বলে, এবং শুধু আদি এলেম না বর্তমান যুগটারও কত ভালো বোঝে এবং কোরআনকে যুগের সাথে মিলায় এত সুন্দর কিভাবে ব্যাখ্যা করতে পারে। এই কিতাবটা যিনি লিখেছেন মাওলানা আব্দুল মাজিদ দরিয়াবাদী রহমাতুল্লাহ আলাইহি, একদিকে আমি তার তাফসীরের নাম বলছি, তার তাফসীর পড়ার পরামর্শ দিচ্ছি, আর একদিকে তাকে যারা চেনে সবাই বলতে বাধ্য জীবনের মাঝখানে বড় একটা অংশ তিনি নাস্তিক ছিলেন। শুরুতেও হুজুর, শেষেও হুজুর, মাঝখানে নাস্তিক। কেন? তিনি নিজেই তার আত্মজীবনীতে লিখেছেন একটা মাত্র বই, জাস্ট একটা বই তিনি একদিন পড়তে বসলেন, যে বইটা লিখেছিল এক প্রাচ্যবিদ, ওরিয়েন্টালিস্ট। এই প্রাচ্যবিদের একটা বই পড়ে হঠাৎ করে মাথায় ইসলাম নিয়ে একটা প্রশ্ন জেগেছে, মাত্র একটা প্রশ্ন। এই যে বাংলাদেশে যা নাস্তিক আছে না, নাস্তিক, আল্লাহ হেফাজত করুন। মাঝে মাঝে ভয়ও লাগে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হে আল্লাহ একবার হেদায়েত দেওয়ার পরে আমাদের একজনের দিলটা আপনি আর গোমরা বানায়েন না। দুইজন মুফতি সাহেব ইতিমধ্যে তারা নাস্তিকদের লিডার, দুইজন মুফতি, এর মধ্যে একজন তো বারো বছর ঢাকা শহরে মাদ্রাসায় মুহতামিম ছিল, মসজিদের ইমাম খতিব ছিল, আবার এমন যোগ্য আলেম সে নব্বইয়ের দশকে বাংলাদেশ থেকে আরবিতে একটা চিঠি লিখেছিল সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলীর কাছে। তিনি এটা জবাব লিখে পাঠিয়েছিলেন এবং চিঠিতে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছিলেন যে তোমার এত যোগ্যতা মাশাআল্লাহ, একটা বাঙালি হয়ে এত সুন্দর আরবিতে তুমি চিঠি লিখেছো। তিনি ধন্যবাদ জানিয়ে এত বড় সাহিত্যিক যিনি শুধু ইন্ডিয়া না আরব বিশ্বেও যার এখনো পর্যন্ত সমাদর, সেই সৈয়দ আলী নদভী রহমতুল্লাহ আলী পর্যন্ত চিঠির জবাব পাঠিয়ে দিয়েছিলেন। এত যোগ্য ব্যক্তি কিন্তু এখন নাস্তিকদের লিডার। আর একজন তো কয়দিন আগে আসাদ নূরের কাছে নাস্তিক হয়ে এখন নতুন করে সেই নাস্তিকতা প্রচার করে যাচ্ছে নিয়মিতভাবে। এই সবগুলার আপনি যদি ব্যাকগ্রাউন্ড ঘাটেন দেখবেন অধিকাংশই গোমরা হয়েছে ছোট্ট ছোট্ট এক একটা বিষ, এক।